যে বিষয়টি নিয়ে আমাদের দাঁড়াতে হচ্ছে, আমরা মনে করি সেই বিষয়টি নিয়ে দাঁড়ানোর কোনো প্রয়োজন ছিল না, কথা বলার প্রয়োজন ছিল না। এটি আমাদের অধিকার ছিল। 2018 সাল, আজকে থেকে 7 বছর আগে নীলফামারী সহ বাংলাদেশের ছয়টি জেলা শহরে, নীলফামারী সহ বাংলাদেশের ছয়টি জেলা শহরে মেডিকেল কলেজ স্থাপন করা হয়েছিল স্বাস্থ্যসেবাকে বিকেন্দ্রীকরণ করার জন্য। কিন্তু আমরা দেখেছি যে তৎকালীন আওয়ামী লীগ সরকার এই মেডিকেল কলেজগুলো স্থাপন করলেও এই মেডিকেল কলেজগুলোর পর্যাপ্ত সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য কাজ করেনি। এই যে মেডিকেল কলেজগুলো, সরকারি মেডিকেল কলেজগুলো ঠিকঠাক এত বছরে কাজ করা শুরু করলো না, এর পিছনের দায় কার? এর পিছনের দায় কিন্তু সরকারের। কিন্তু একই সময় জন্ম নেওয়া ব্যাঙের ছাতার মতো প্রাইভেট বিশ্ববিদ্যালয়, প্রাইভেট মেডিকেলগুলো কিন্তু ঠিকই কাজ করা শুরু করেছে। অর্থাৎ আমরা দেখছি সরকারের মধ্যে গরিবের সন্তানদেরকে মেডিকেল শিক্ষা থেকে বঞ্চিত করার একটি প্রবণতা। আমরা বিশ্বাস করি এই প্রবণতাটি বন্ধ করতে হবে, এই প্রবণতা থাকতে পারে না। আমরা দেখলাম অন্তর্বর্তীকালীন সরকার, এই যে সমস্যা, আপনারা লক্ষ্য করুন, আপনাদের মাথা ব্যথা হলে আপনারা কি মাথা কেটে ফেলবেন? আমাদের মাথা ব্যথা হলে কিন্তু মাথা কেটে ফেলে না। এই মেডিকেল কলেজগুলোতে, বিশেষ করে নিলফামারী মেডিকেল কলেজে পর্যাপ্ত ইকুইপমেন্ট নাই, লোকবল নাই, এই কথাগুলো বলে এই মেডিকেল কলেজ থেকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা দেখেছি ইতিমধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয়কে সুপারিশও করেছে, কিন্তু লক্ষ্য করুন, সরকারের দায়িত্ব ছিল এইখানে পর্যাপ্ত লোকবল দেয়া, পর্যাপ্ত ইকুইপমেন্ট দেয়া, পর্যাপ্ত সুযোগ সুবিধা দেয়া। সেই সুযোগ সুবিধা নিশ্চিত করার পরিবর্তে যখন বন্ধের কথা বলে, তখন আমরা ধরেই নেই যে এর পিছনে সুনির্দিষ্ট কোনো চক্রান্ত কাজ করছে। আমরা এই চক্রান্ত রুখে দিব কিনা? ইনশাআল্লাহ আমরা নীলফামারীর মানুষ এই চক্রান্ত রুখে দেব। আমরা 7 বছর থেকে যে স্বপ্ন বুনেছি যে নিলফামারী মেডিকেল কলেজ একটি স্বয়ং সম্পূর্ণ মেডিকেল কলেজ হবে, নিলফামারী সহ আশেপাশের এলাকার চিকিৎসা খাতে অবদান রাখবে, বাংলাদেশের মেডিকেল শিক্ষায় অবদান রাখবে, আমাদের সেই স্বপ্নের সাথে যদি কোনো প্রতারণা করার চেষ্টা করা হয়, আমরা নীলফামারী অচল করে দেব, সারা বাংলাদেশের সাথে নীলফামারীকে বিচ্ছিন্ন করে দেব। এই ব্যাপারে আমাদের কোনো ছাড় নাই। তার পাশাপাশি আমি বলতে চাই, অন্য 6টি মেডিকেল কলেজ রয়েছে। মেডিকেল শিক্ষা, স্বাস্থ্য খাত, স্বাস্থ্য অধিকার বাংলাদেশের মানুষের অধিকার। বাংলাদেশের মাত্র 37টি সরকারি মেডিকেল কলেজ রয়েছে এই 16 কোটি জনসংখ্যার জন্য। অসংখ্য যোগ্য স্টুডেন্ট আছে যারা মেডিকেলে পড়ার যোগ্য, কিন্তু কম সিট থাকার কারণে তারা পড়ার সুযোগ পায় না। আমরা এই শিক্ষার্থীদের সাথেও কোনো প্রকার প্রহসন করতে দেব না বন্ধুগণ। আমরা কি দেব? দেব না। এ পর্যায়ে আমরা বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ জানাচ্ছি মুন ভাইকে। মুন ভাই এই ব্যাপারে তার বক্তব্য উপস্থাপন করবেন।
প্রিয় সুধী, প্রেস মিডিয়া ভাইরা এবং বোনরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, নীলফামারী উত্তরবঙ্গের একটি স্বনামধন্য জেলা। এই জেলার মধ্যে 18 সালের আগে কোনো মেডিকেল কলেজ ছিল না। 18 সালে মেডিকেল কলেজ স্থাপনের পরে এর কার্যক্রম চলমান ছিল এবং আমরা নীলফামারীবাসী অনেক আশাবাদী ছিলাম এই মেডিকেল কলেজের মাধ্যমে নীলফামারী জেলা সহ আশেপাশের জেলাগুলোতে স্বাস্থ্য খাতের মান উন্নতি হবে। কিন্তু এই স্বাস্থ্য খাতের মান আওয়ামী লীগ সরকারের আমলে, ফ্যাসিস্ট সরকারের আমলে সেভাবে উন্নয়ন করতে না পারলেও এর কার্যক্রম চলমান ছিল। কিন্তু যখন আমরা শুনতে পাই এই উপদেষ্টা আমলে